গুড মর্নিং বন্ধুরা, আজ সোমবার আঠারো আগস্ট। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা SIR নিয়ে বিতর্কের মাঝে রবিবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে বসলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেখানে বিহারের পাশাপাশি অসম এবং পশ্চিমবঙ্গের প্রসঙ্গ উঠে আসে। অসম অথবা পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে তা জানতে চাওয়া হয় মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। ওই সময় সাংবাদিক বৈঠকে অপর দুই নির্বাচন কমিশনার সুখবীর সিং সাহু এবং বিবেক যোশীও উপস্থিত ছিলেন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, তারা তিনজনে মিলে এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। অসম, পশ্চিমবঙ্গ অথবা অন্য রাজ্যে কবে থেকে SIR শুরু হবে তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে বলে জানান তিনি। এদিকে বিহারের খসড়া তালিকায় প্রায় আশি হাজার ভোটারের বাড়ির ঠিকানা শূন্য রয়েছে বলে অভিযোগ। তবে কমিশনের ব্যাখ্যা, বাড়ির ঠিকানা শূন্য থাকা মানে তিনি ভুয়ো ভোটার নন। অনেক ক্ষেত্রে বাড়ির নম্বর থাকে না, সেগুলি শূন্য হিসাবে রয়েছে। আমাদের গড় বাংলেও আমরা এখানেই থাকব, আমরা কোথাও যাচ্ছি না। সরকারি জমি ছাড়বেন না দখলদাররা। গতকাল রাজ্যের বিশ্বনাথ জেলায় প্রশাসনের উচ্ছেদ চলাকালীন কেঁদে কেঁদে এই কথা বললেন উচ্ছেদিতরা। সেই সাথে তাদের মসজিদ এবং কবরস্থানে উচ্ছেদ না চালানোর আর্জি জানান উচ্ছেদিতরা। উল্লেখ্য, গতকাল পূর্ব ঘোষণা অনুযায়ী রাজ্যের বিশ্বনাথ জেলার একশো সত্তর বিঘা জমিতে অবৈধভাবে জমি দখল করে বসবাসকারী তিনশো ষাটটি পরিবারে উচ্ছেদ চালিয়েছে রাজ্য প্রশাসন। বুলডোজার লাগিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে বহু বাড়িঘর। সেই সময় সেখানকার বসবাসকারীরা তাদের মসজিদ এবং কবরস্থান রক্ষা করার আর্জি জানান। তারা বলেন, দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই এলাকায় বসবাস করছেন তারা। সরকার তাদের বাড়ি ভেঙে দিলেও তারা এই এলাকা ছেড়ে যাবেন না, তারা এখানেই থাকবেন। ভোট চুরি বিতর্কে এবার নাম না করে লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে নিশানা করল নির্বাচন কমিশন। তার দাবির সপক্ষে এক সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে বলল কমিশন, অন্যথায় তাকে ক্ষমা চাইতে হবে। এছাড়া তৃতীয় কোনো পথ খোলা নেই। গতকাল দিল্লি থেকে সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বিহারের ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন অথবা SIR শুরু করেছে নির্বাচন কমিশন। খসড়া তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে, তা নিয়ে এখন সরগরম রাজনীতি। SIR নিয়ে দেশ জুড়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। এই বিতর্কের আবহে কংগ্রেস সাংসদ ভোট চুরির অভিযোগ তুলেছেন। গতকাল থেকে বিহারে ভোটার অধিকার যাত্রাও শুরু করেছেন তিনি। SIR প্রক্রিয়ার ব্যাখ্যা দিয়ে কমিশনের দাবি, ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করাই এই প্রক্রিয়ার লক্ষ্য, কিন্তু কিছু রাজনৈতিক দল এটির বিষয়ে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে। ভোটার তালিকার নিবিড় সংশোধন তালিকা নিয়ে সরব হয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এবার গণতন্ত্র এবং নির্বাচনী অধিকার নিয়ে পথে নামছেন রাহুল গান্ধী।
বিহারের বিধানসভা নির্বাচনের আগেই গতকাল থেকে ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন রাহুল। লোকসভা নির্বাচনের আগে ভারত জোড়ো যাত্রা শুরু করেছিলেন রাহুল গান্ধী। এবার বিহারের বিধানসভা নির্বাচনের আগে ভোটার অধিকার যাত্রা শুরু করলেন। গতকাল সতেরো আগস্ট বিহারের সাসারাম থেকে ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন রাহুল গান্ধী। বিহারে SIR প্রক্রিয়ার বিরুদ্ধে এবং ভোট চুরির অভিযোগ নিয়েই এই পদযাত্রা শুরু করেছেন রাহুল গান্ধী। ষোলো দিনের পদযাত্রায় বিহারের বিভিন্ন অংশে পৌঁছাবেন রাহুলরা। শুধু কংগ্রেস নয়, এই পদযাত্রা আয়োজন করা হয়েছে ইন্ডিয়া জোটের অধীনে, তাই বিরোধী শিবিরের নেতারাও এই পদযাত্রায় অংশ নেবেন বলে রাহুলের সঙ্গে জানা গিয়েছে। আরজেডি নেতা তেজস্বী যাদবও যোগ দেবেন বলে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। বাকি বিরোধী নেতারাও পা মেলাতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যেই শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে শনি মন্দিরে মূর্তি ভাঙচুর এবং চুরিকাণ্ডের সঙ্গে জড়িত দুই চোরকে আটক করল পুলিশ। আটক দুই চোর হল অনিক দাস এবং পল্লব দাস। তাদের কাছ থেকে শনি মন্দির থেকে চুরি করে নিয়ে যাওয়া সোনার অলঙ্কার এবং রূপার অলঙ্কার উদ্ধার করে কাছাড় পুলিশ। অনিকের গড় চাতলা বস্তি পিএইচি টিলা এবং পল্লবের শিলকুড়িতে। রবিবার সাংবাদিক বৈঠক করে আটকের বিষয়টি জানিয়েছেন senior police super Numal Mahatta. তিনি বলেন, এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত থাকলে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হবে। এসএসপি জানান, তাদের কাছ থেকে একটি সোনার চেন, প্রতিমার সোনালি চোখ এবং দুটি রূপার ব্রেসলেট উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, গত শুক্রবার রাতে শিলচর শহরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এলাকায় শনি মন্দিরে সংঘটিত হয়েছিল এক দুঃসাহসিক চুরির ঘটনা। চোরের দল মন্দিরের গেট ভেঙে ভিতরে প্রবেশ করে শনি ঠাকুরের প্রণাম জানিয়ে লুটপাট চালায়। গতকাল সকালে পূজা দিতে আসা ভক্তরা ঘটনাটি প্রত্যক্ষ করেন। ইসরায়েল জুড়ে গাজা যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে আটক সব জিম্মিকে দ্রুত মুক্ত করার দাবিতে তীব্র বিক্ষোভ এবং ধর্মঘট চলছে। গত সোমবার সকাল থেকেই শুরু হওয়া এই কর্মসূচিতে সাধারণ নাগরিক, জিম্মিদের পরিবার, নিহতদের স্বজন, শিক্ষাবিদ, বিরোধী দলীয় গোষ্ঠী এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা একত্রিত হয়েছেন। বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছে অক্টোবর কাউন্সিল নামের গঠিত একটি সংগঠন, যেটি দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতিনিধিত্ব করছে। আন্দোলনের অন্যতম মূল উদ্দেশ্য হল জিম্মিদের জীবিত অবস্থায় দ্রুত ফিরিয়ে আনা ও গাজা যুদ্ধের অবসান ঘটানো। গতকাল আনুষ্ঠানিকভাবে দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ আঠারো আগস্ট সোমবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
এদিকে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।